দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি গাভী, কিন্তু দুঃখের বিষয় গাভীর সাথে একটি বাচ্চা আছে, বাচ্চাটা ষাঁড়ের বাচ্চা। দেখেন কত সুন্দর একটা বাচ্চা, কিন্তু আল্লাহর কি নিদারুণ সৃষ্টি দেখেন, এত সুন্দর একটা ষাঁড় বাচ্চার লেজ নাই। এমন একটি নিদর্শন নিদারুণ সৃষ্টি আল্লাহর দেখে আমরা অবাক। কিন্তু বাছুরের গেট আপটা দেখেন, আসলে মানে কি বলবো, ইতিপূর্বে মনে হয় না আপনারা এত সুন্দর আহ গরু মানে অবস্থা দেখছেন আর কি। তো দেখছেন যে তার মায়ের মনেও দুঃখ অনেক। আমরা গেলে কাছে একটু ইয়ে করতেছে। তো ভাই গরুগুলো কি আপনার?
হ্যাঁ আমার।
ভাইয়ের নাম হচ্ছে?
বিলায়ত হোসেন, বাগেরহাট।
আচ্ছা, কোথা থেকে আসছেন? বাগেরহাট। কয়টা গরু নিয়েছেন আজকে?
আর পাঁচটা।
আচ্ছা, তো এই গাভী এবং বাচ্চা, বাচ্চা তো লেজ নেই, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এইটা পঁচাশি হাজার টাকা যাচ্ছে
পঁচাশি হাজার। দুধ হচ্ছে কেমন এখন?
কেজি সেরি
চার কেজি। আচ্ছা, চার কেজি দুধ হচ্ছে। তো কেমন কি হলে ছেড়ে দেওয়ার নিয়ে হচ্ছে?
পঁচাশি হাজার হলি।
কয় দাঁত বয়স?
হ্যাঁ, এই দাঁড়িয়ে গেছে।
কয় দাঁত বয়স? আচ্ছা, আর এদিকে বকনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহিওয়ালার সুটাম দেহের বকনা। বকনার বয়স কেমন হয়েছে?
চোদ্দ মাস।
চোদ্দ মাস। কেমন কি দাম চাচ্ছেন?
চাইছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। কত কি হলে বিক্রি হবে?
এই এই সত্তরের উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, সত্তরের উপরে যাওয়া লাগে। আর এদিকে ষাঁড় না?
হ্যাঁ, সাড়ে এ দুই বছর হয়ে গেছে,
ষাঁড়ের বয়স কেমন কি হয়েছে? হুম, দুই বছর। দাঁত দাঁত তো হয়নি না?
দাঁতিছে
আচ্ছা, ওজন আছে কেমন আনুমানিক?
নব্বই কেজি পঁচানব্বই কেজি।
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
এটি চাইছি সাতাত্তর হাজার,
বেচা কেনা হবে কত কি হলে?
সত্তরের উপরে।
সত্তরের উপরে হলে। আচ্ছা, পাশে এটা কি দেশাল?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল শাহিওয়াল, ওটাও হ্যাঁ ওটাও শাহিওয়াল।
দেশাল যাদের একটি সুটামদের শাহিওয়াল তো না ভাই, এটা দেশাল। শাহিওয়াল। আচ্ছা, আপনি বললে শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে দেশাল, এর জন্য বললাম। এটার বয়স হয়েছে কেমন?
এটা শাহিওয়াল। এই যে দেশাল,
বয়স হয়েছে কেমন?
এই এই আঠারো মাস হয়ে গেছে,
হুম, আঠারো মাস হয়ে গেছে। ওজন আছে কেমন আনুমানিক?
আনুমানিক সাড়ে তিনটে।
সাড়ে তিন মণ ওজন আছে। কত কি মূল্য নির্ধারণ করে?
একশো পাঁচ আছে,
দাম দর কেমন কি হয়েছে?
পঁচাশি নব্বই,
পঁচাশি পঁচাশি নব্বই দাম আছে। কত কি হলে ছেড়ে দেবেন?
একশোর উপরে।
একশোর উপরে হলে ছেড়ে দেবেন। দর্শক দেখাচ্ছিলাম ভাইয়ের এখানে সুন্দর একটি লট সাজানো রয়েছে এবং সব থেকে যে আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে এই বাছুরটার লেজ নেই। তো ভাই আপনার নাম্বারটা বলেন ভাই।
হ্যাঁ, জিরো নাইন বিয়াল্লিশ তেতাল্লিশ পঁচাত্তর উনসত্তর।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।